সকাল 8টার মধ্যে রং মিস্ত্রি কাজে চলে এসেছে। সিরিজ কাগজটা লাগবে জন্য দিতে যাচ্ছি। আর এই হচ্ছে রং মিস্ত্রি, তোমরা যদি কেউ চিনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রং মিস্ত্রির আবার বিশাল ডিমান্ড, সকাল 8টা থেকে 9টা পর্যন্ত কাজ করবে, তারপর নাকি সারাদিন আর কাজ করবে না। আমি বললাম ঠিক আছে, তুমি তোমার সুবিধা মতো কাজ করো, কিন্তু রথের আগে আগে যেন কাজটা কমপ্লিট হয়, কারণ রথের দিন আমি ঠাকুর বসাবো। তো রং মিস্ত্রির কাজ একটুখানি দেখে আমি চলে এলাম রান্নাঘরে, কারণ রান্না চাপিয়ে দিয়েছি, হাজব্যান্ড আবার দোকানে যাবে হচ্ছে 10টার মধ্যে। তো তোমরা কি কেউ রং মিস্ত্রিকে চিনতে পারলে তাহলে কিন্তু কমেন্টে কিন্তু জানিও। তো আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না হবে, আর নিরামিষ হলে তো আমাদের বাড়িতে এই শাক পাতার তরকারিটা অবশ্যই হবে। আর কদিন থেকে যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, জামা কাপড়গুলো একদমই শুকাচ্ছে না। সকালে একটুখানি রোদ্র বেরিয়েছিল জন্য মা এই জামা কাপড়গুলো রোদ্রে মেলে দিয়েছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখো, আর আমার গলার ভয়েসটা দেখে বুঝতেই পারছো আমার গলার অবস্থা একদম খুবই খারাপ, মানে সর্দি কাশি হয়ে অবস্থা খুবই খারাপ এই বৃষ্টিতে, বিশেষ করে ভিজে ভিজে। তো যাই হোক, ওটস এনেছিল আমার হাজব্যান্ড অনেক দিন আগে, আমি আনতে বলেছিলাম যখন ডায়েট করতাম, এক গাদা এনেছে, খাওয়া তো হয়নি, তো একটা কৌটোর মধ্যে ঢেলে রেখে দিলাম, যখন আবার ইচ্ছা হবে, ডায়েট করার ইচ্ছা হবে তখন আবার খাবো। এদিকে মা ভাঙছে হচ্ছে কাঁঠাল, আমাদের বাড়ি থেকে কালকে পাঠিয়েছিল। আর কাঁঠাল ফলটা আমার এত বাজে লাগে খেতে, কি বলবো, মুখের সামনে পড়ে থাকলেও তাও একবারও মন চাইবে না যে খেয়ে দেখি। তো আজকে রং মিস্ত্রি আমাকে বারবার করে বলে দিয়ে গেছে যে কালকে এসে যেন গোটা ঘর চকচকে দেখতে পায়, কারণ কালকে থেকে রং শুরু করবে। তো সেই জন্য সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়ে চলে এলাম হচ্ছে ঠাকুর ঘরে পরিষ্কার করতে সব কিছু। তো এই যে এই র্যাকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শ্বশুরমশাই বানিয়ে দিয়েছিল। আমাদের বাড়িতে আসবাবপত্র সবই প্রায় শ্বশুরমশাইয়েরই হাতে বানানো, কারণ বাবা যেহেতু কাঠমিস্ত্রি ছিল। তো এটা হচ্ছে মানে ঠাকুর ঘরে রাখবো, এটা হচ্ছে অনেক কিছু রাখা যাবে, সেই জন্য এটা আর বাইরে রাখিনি, ঠাকুর ঘরেই রেখে দেবো। তো ওটা দেখো কি পরিমাণে ধুলো হয়েছে, ওটা একটু পরিষ্কার করলাম। আর ঠাকুর ঘরটা সমস্ত কিছু ভালোভাবে মুছে একদম চকচকে করে দিলাম, কালকে থেকে যেহেতু রং হবে। তো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এই যে এখন একটু রিল্যাক্স করব। এখন প্রায় 1:30টার মতো বাজে, শরীরটা আর কুলাচ্ছে না, কারণ শরীরটা যেহেতু ভালো না।